কোথায় আছো বাজনি গো মাগো, দেখো না, দেখো না গো মাগো, কোথায় মা? একটিবার দেখা দাও বাবা, বাবা কথা বল বাবা, একটিবার কথা বল, দেখা দাও মা, একটিবার দেখা দাও। হাই গো কোথায় আছো মা জননী গো মা গো, দেখা দাও, দেখা দাও মা। না মা, আমার সন্তানকে আমি বাবা একটিবার কথা বল, তুই আমার দিকে চেয়ে দেখ বাবা, আমি যে তোর মা, কথা বল। না না, আমি যে আমার ছেলেকে ছাড়া বাঁচবো না, আমার ছেলেকে তুমি ফিরে দাও। হাই গো সন্তান যাবে মায়ে মাগো মাগো মাগো, কথা বল বাবা, কথা বল বাবা, আমার মাথাকে ভালো করে দাও, আমার সন্তানকে তুমি ভালো করে দাও। আমি যে আমার ভাইকে যা বাঁচবো না, আমার সন্তানকে তুমি ফিরিয়ে দাও, আমি যে কিছুই চাই না। মা গো, তুমি কোথায় আছো মা? একটিবার হাই গো আছো বাজো হলি গো মা গো, দেখো না, দেখো না গো মা। কথা বল বাবা, একটিবার কথা বল, আমার ছেলেকে ভালো করতে হবে। দেখা দাও মা, একটিবার, একটিবার মা দেখা দাও। কথা বল বাবা, আমার দিকে চেয়ে কথা বল। না না মা গো, আমি তোমাকে এত করে ডাকছি মা, তুমি কোথায় মা? তুমি একটিবার আমার দিকে দৃষ্টি চল তাকাও মা।
ওগো রাখালের মা, তুমি আমাকে কিসের জন্য স্মরণ করেছো রাখালের মা?
মা ওগো মা, তুমি কেন কেন আমার সন্তানকে তুমি ধ্বংস করেছো মা?
রাখালের মা, তুমি এখান থেকে চলে যাও, আমি তোমার কোনো কথাই শুনবো না।
ওগো মা, না না, আমি তোমার কোনো কথাই শুনবো না। আমি যে তোমার চরণ ধরে বলছি মা, ওরা যে অবশ্য শিশু, ওদেরকে তুমি ক্ষমা করে দাও মা।
না, তুমি আমার পাও ছেড়ে দাও রাখালের মা, আমি ভালো ভালোই বলছি, আমার পাও ছেড়ে দাও রাখালের মা।
না না না, আমাকে না, আমি তো বলছি মা, আমি কিছুতেই তোমার পা ছাড়বো না।
ছেড়ে দিবে না?
না না
দিবে না? ওরে রাখালের মা,
মা, তুমি আমাকে যতই আঘাত করো না কেন, আমি যে ওদের মা, আমি তাই তোমাকে অনুরোধ করছি, আমার বুকের বাড়িকে তুমি ফিরিয়ে দাও।
ওগো রাখালের মা, তোমার ছেলে আমার সাথে যে বেদবি করেছে ওকে উচিত শিক্ষা দিয়েছি, তুমি এখান থেকে চলে যাও রাখালের মা।
বলো মা। না মা, ওরা যদি অবুঝ হবে না তবে তোমাকে কেন কলঙ্ক বলবে মা? তুমি ওদেরকে ভালো করে দাও, আমি ওদেরকে বুঝিয়ে বলবো মা।
ওগো ওগো রাখালের মা, আমি ভালো করতে পারি, কিন্তু একটি কথা।
বলো মা, বলো মা, কি কথা
ওগো রাখালের মা, আমাকে একটি পুষ্পাঞ্জলি দিতে হবে, তবেই তোমার ছেলেকে ফিরে পাবে।
বলো। ওগো মা, আমরা যে দিন আনতে দিন খাই, কেমন করে আমি তোমার পুজো দেবো মা?
আমি জানি তুমি গরিব, তুমি বড় অসহায়। ওগো রাখালের মা, ওই যে দেখো পাশের গ্রাম, ওই গ্রামে গিয়ে সাত বাড়ির ভিক্ষে করে আমার জন্য পুষ্পাঞ্জন করো, তবেই তোমার ছেলেকে ফিরে পাবে।
ওগো মা, তোমার জন্য আমি পুষ্প অর্জন করব, কিন্তু বলে দাও কি কি খাদ্য দিলে তোমার পূজা হবে মা?
বলো। ওগো রাখালের মা, দেবী দেব মহাদেব শিব ঠাকুর আমার পিতা দেবতা, আমার পিতা দেবতা কি আপনি যেভাবে পুষ্পটা দিয়েছেন ঠিক তেমনি ভাবে আমাকে পুষ্পটা দিবেন, আমি সদরে গ্রহণ করে নিব।
বলো মা। বেশ মা, তোমার আদেশে আমার শিরোধার্য, কিন্তু তুমি যাবার বেলা বলে যাও মা, তোমার পুজো যদি আমি সম্পূর্ণ করতে পারি তবে তুমি আমার বুকের বাড়ি ফিরিয়ে দিবে মা।
হ্যাঁ গো রাখালের মা, আমি তোমার ছেলেকে ফিরিয়ে দেব।
বেশ, তবে তুমি বাইরে গিয়ে বেলতলা গাছের নিচে অপেক্ষা করো, আমি তোমার প্রয়োজনের অর্জন করছি মা।
ঠিক আছে রাখালের মা, চলে যাও ওই পাশের গ্রামে।
হাই গো ভিক্ষা দেন গো নগর আমার ভিক্ষা দেন, ভিক্ষা দেন।
মাহি গো, তোমরা যদি না দেও মারে বিহিতা, মাই গো যাব আর মান বাড়ি গো। মাহি গো, পুত্র হারা হইয়া না গো মায়ে মায়ে গুনে দা আরে তারে গো। মাহি গো, তোমরা আমার ধর্মে গো বাহাই গো, বাহি গো, ধর্মের আজ কর গো। মাহি গো, মাই জানে মানে গো সাহালা সাহালা অন্যে কি তাই জানে গো। কহি গো টাকা পয়সা গো মহিলা পাই গো চিরদিন থাকে না গো। তারা তারি দিবে গো বিহিলা ওই যে রাখালে এর লাগিয়া গো। কহি গো যাহার কাছে আসে এ হাইরে তাহার, কহি গো তাহার কাছে কালী গো।
মা গো, মা গো, ভিক্ষের সব কিছু আয়োজন হয়ে গেছে মা।
ওগো ওগো রাখালির মা,
আমি যে তোমার জায়গায় ভিক্ষের সব কিছু দিয়ে এসেছি মা।
ওগো রাখালির মা।